বলছি মরলে একসাথে মরবো, বাঁচলে একসাথে বাঁচবো।
সিলেটের গোয়াইনঘাট এলাকার মেয়ে মহিমা খাতুন এসেছে সাতক্ষীরা কলারোয়ার এক গৃহবধূকে বিয়ে করতে। টিকটক থেকে মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপ, এতেই শুরু হয় তাদের প্রেমের গভীর আলাপনের সম্পর্ক। স্বামীকেও তালাক দিয়ে তারা একসাথে বসবাস করবে। এ কেমন প্রেম?
তোমাদের কি বিয়ে হয়েছে?
চলুন তাদের কাহিনীটা শুনে আসি।
তোমাদের কি বিয়ে হয়েছে দুইজনের? তুমি ওরে আসতে বলছো বিয়ে করবা, তোমার তো স্বামী আছে। কথা বলো।
হ্যাঁ আছে,
তুমি কি ওই মেয়েটার আসতে বলছো এখানে?
বলছিলাম বলছিলাম
হ্যাঁ বলছিলে। তোমার স্বামী আছে না?
হ্যাঁ আছে, আছে, কাজ করে
হ্যাঁ, কি করে স্বামী? কাজ করে। তারপরে ওই এই মেয়েটার সাথে কেন সম্পর্ক করলে? হ্যাঁ হ্যাঁ, তোমার স্বামী থাকা সত্ত্বেও তুমি ওর সাথে কিভাবে সম্পর্কে জড়ালে?
বুঝতে পারলাম না। বন্ধুত্ব হবে, বন্ধুত্ব হবে।
হ্যাঁ, বন্ধুত্ব ভাবে। তুমি কি করতে চাচ্ছ? স্বামীরা কি ছেড়ে দিবা? হ্যাঁ, এর সাথে তোমার এই তোমার কি বলেছে? তুমি কি জন্য আসছো?
আমরা দুজন মেসেঞ্জারে কথা বলতে বলতে ভিডিও কলে কথা বলছি, ভিডিও কল কথা বলতে ওর কাছে ইমো নাম্বার, আমার ইমো নাম্বার চাইছি, আমি দিছি, আমার চাইছি, দুজন ইমোতে কথা বলছি। কথা বলার পর দুজন বান্ধবী করতে দুষ্টামি করতে দুষ্টামি করার পর জানি না হঠাৎ আমাদের প্রেম হয়ে যায়।
তোমরা দুষ্টামি করতে ইমোতে?
যে দুষ্টামি করতাম, অনেক ফাজলামি করতাম, কথা বলতে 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 হঠাৎ প্রেম হয়ে গেছে।
কতদিনের এই সম্পর্কটা?
এক বছর, এক বছর।
হ্যাঁ, এক বছর।
জি।
আর আর তোমার বাড়ি কোন জায়গায়?
আমার দেশের বাড়ি সিলেট, মহিমা, আব্দুল মান্নান, টানা দু হাজার।
সিলেট। তোমার নাম কি? তোমার বাবার নাম কি? সিলেটের কোন জায়গায় বাড়ি? তোমার কি বিয়ে হয়েছে আগে?
জি না,
তুমি কি লেখাপড়া করো?
না, ফাইভ পর্যন্ত পড়েছি।
আমরা যতটুকু জেনেছি যে তুমি আগে বলেছো যে তোমার বাবা মা নাই।
জি, আমার কালু আর কাকি, কাকি আর কালুর সাথে বড় হয়েছি না, ওই ওরা ধরো ফাইভ পর্যন্ত পড়েছি, যখন বড় হয়েছি তখন ওরা মেনে নিচ্ছে না।
ওই মেয়েটার সাথে তোমার কিসের ভিত্তিতে তুমি নিয়ে নিয়ে যাবা? আর কোথায় নিয়ে রাখবা তুমি?
ঢাকা নিয়ে থাকবো, ঢাকা।
হ্যাঁ, ঢাকা নিয়ে যাবা? ওর সাথে তোমার কিসের সম্পর্ক?
আমার একটা বান্ধবী ছিল নাদিয়া, ওর ছিল বান্ধবী নাদিয়া। তো নাদিয়ার সাথে কথা বলছি, নাদিয়া বলছিল কি ওর একটা বান্ধবী আছে, ওই রুবিনা কি ওর বান্ধবী আছে। পরে গিয়ে ওর সাথে কথা বলি, বন্ধুত্ব ভাবে কথা কথা বলতে বলতে এই ইমো নাম্বার চাইছে, ইমো নাম্বার দিয়ে কথা বলছি দুজন। এরপর ওর সাথে বন্ধুত্ব কাজলাম দুষ্টামি হয়েছে। করার পর হঠাৎ কেন জানি আমাদের এসব হয়ে গেছে।
মানে এইসব বলতে কি সম্পর্ক এখন? এখন তোমরা কোন সম্পর্কে আছো?
পরে নিয়ে গেছিলাম এখান থেকে আমার আমাদের শহরে ঢাকা, ঢাকা নিয়ে ওর সাথে থাকছি
কতদিন সম্পর্ক ছিল?
এক বছর।
তোমাদের আগে কি এক বছরের সম্পর্ক ছিল?
জি,
তুমি কি চাচ্ছ এখন বলো তো?
আমি চাচ্ছি ওরা
মানে যদি পুলিশে নিয়ে যায়?
সমস্যা নেই, মরলে একসাথে মরবো, বাঁচলে একসাথে বাঁচবো, বললাম না।
আর তুমি কি চাচ্ছ?
আমিও আমিও বাঁচলে একসাথে বাঁচবো, মরলে একসাথে মরবো।
হ্যাঁ জোরে বলো, কি সেটা? হ্যাঁ বুঝিনি, আবার বলো।
বাঁচলে একসাথে বাঁচবো, মরলে একসাথে মরবো।
কিন্তু তোমরা তো মেয়ে রে ভাই।
তাই কি হয়েছে?
তোমার কি তোমার কি আগে কোথাও বিয়ে টিয়ে হয়েছে? হ্যাঁ হ্যাঁ। তো তোমার স্বামী কোথায়? হ্যাঁ, তোমাদের বাসা কোথায়? এটা না?
আজকের এখানে এসে যে ঘটনাটি আমরা দেখছি যে একটি মেয়ে আরেকটি মেয়েকে নিয়ে থাকতে চাচ্ছে এবং সংসার করতে চাচ্ছে। ইউরোপিয়ান কান্ট্রিতে বা পশ্চিমা দেশে যেগুলো চলে সেটা হচ্ছে আমাদের এই দেশে এটা কখনোই ধর্মীয় নীতি অনুশাসন কিংবা আমাদের রাষ্ট্রীয় যে আইন ব্যবস্থা আছে এটাকে কখনো সমর্থন করে না। যেহেতু রাষ্ট্র এবং ধর্ম দুইটাই সমর্থন করে না, সেহেতু আমরা এটার তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমি অবশ্যই প্রশাসনিকভাবে এটার একটি সঠিক হস্তক্ষেপের মাধ্যমে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থাকে দাবি করি।
আমরা আমাদের লাইফে ফার্স্ট দেখছি। এখন এই বিষয়টা কিভাবে নেবো? একটা মেয়ে আর একটা মেয়েকে এইভাবে দেখা যাচ্ছে যে প্রেম ভালোবাসা, তাদের নাকি মানে কি শারীরিক সম্পর্ক, এটা আসলে আমি কেন, আমার সমাজ, আমার দেশ কিভাবে নেবে এটা? এটা তো দেখা যাচ্ছে যে আমাদের প্রচলিত আইন, এটা তো কোনো বৈধ কথা নেই আছে। এই যে একটা মেয়ে আর একটা মেয়ের সাথে বিয়ে সম্পর্ক, তাদের ই, এটা তো একটা মানে কি একটা খেলনার এই মতো কথা বলছে। আসলে এদের থেকে আমি কি বলবো, আমি মাননীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এটাই, এই যে ঘটনাটা আমার কলারোয়া উপজেলা নয় নম্বর হেলাতলা ইউনিয়ন পরিষদের ছয় নং ওয়ার্ড ব্রজবাসা গ্রামে যেটা ঘটছে, আসলে এটা মানে একটা কি বলবো, এটা আমার বলার মতো কোনো ভাষা নেই। তবে এরকম ধরনের কাজ এই যেটা হচ্ছে, এদের থেকে আগামী প্রজন্ম, আমাদের আরো যারা বাচ্চারা আছে বড় হচ্ছে, এরা কি শিখবে? তা আমি চাচ্ছি মাননীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে এটাই যে ওদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক।